কেটে গেছিল। তো লাইভে প্লিজ জয়েন হয়ে যাও। তো একটু আগে লাইভটা কেটে গেছিল নেট প্রবলেমে। লাইভ বন্ধ করে দিয়েছিলে? হ্যাঁ, নেট প্রবলেমে লাইভটা একা একাই কেটে গেছিল। তো ভাবলাম যাই হোক সময় আছে একটু লাইভে থাকি একটু। আহ, নরেশ নরেশ thank you. Naresh, যাই হোক কোথা থেকে বল দেখছো নরেশ? প্রয়োজনে প্রয়োজন গৌতম। ও আহ, নরেশ, আম, কোথা থেকে দেখছো লাইভ বলো। আর সবাই কি করছো বলো? এখন নিশ্চয়ই সবাই বিজি না, এখন তো বিকেল হয়ে গেছে। আহ, তো সবাই প্লিজ কমেন্ট করো।
প্লিজ সবাই একটু কমেন্ট করো যাতে আমি একটু রিপ্লাই দিতে পারি। আর সবাই কেমন আছো একটু বলো। আহ নরেশ, হাবিবুর রহমান, গান হবে? আম, আমার গলায় গান ভালো লাগবে না শুনতে, একদমই ভালো লাগবে না শুনতে। আহ হাবিবুর বলো কেমন আছো? কেমন আছো গো হাবিবুর বলো। এস কে রহমত, হাই বৌদি কেমন আছেন, কোথায় থাকেন বলুন। আম, আমি তো ভালো আছি, আর আমি ওয়েস্ট বেঙ্গলের ব্যান্ডেলে থাকি। আর আহ, তুমি কোথায় থাকো একটু প্লিজ বলো। হাবিবুর রহমান ভালো না কেন গো? আহ, তুমি তো এসেছিলে আগে, তুমি ভালো না কেন বলো? আর রহমত প্লিজ তুমিও বলো কোথায় থাকো। আর হাবিবুর ভালো না কেন? ভালো থাকতে হবে, না বললে কি করে হবে? আর রহমত তুমি কেমন আছো সেটাও একটু বলো। গৌতম, হ্যাঁ গৌতম, আহ, পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ গৌতম। উম, হাবিবুর বলো কেন ভালো না কেন? ব্যান্ডেল বিউটি, ওহো ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। আর তার থেকেও বেশি গৌতম তোমাকে লাইভে থাকার জন্য। আর সবাইকেই অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। প্লিজ এভাবেই পাশে থেকো আর একটু বেশি বেশি করে কমেন্ট করো যাতে আমি কথা বলতে পারি। তোমরা কমেন্ট না করলে কি করে চুপ করে বসে থাকবো বলো? আহ, তাই একটু প্লিজ একটু কমেন্ট করো। আহ প্লিজ তোমরা একটু কমেন্ট করো। সবাই কি করছো, ব্যস্ত নাকি? আহ হাবিবুর আছো? হ্যাঁ গৌতম। আহ গৌতম, তোমাদের ওখানে ঠান্ডা কেমন পড়েছে গো? মেয়েরা সব কোথায় গেল? সবাই কাজে ব্যস্ত আছে। সবাই কাজে ব্যস্ত। উম, আগের লাইফটা কেটে গেল। তো thank you Gautam. আহ Gautam, তোমাদের বাড়ির সবাই ভালো আছে তো?
কি করছো সবাই বলো? আহ গৌতম, তোমাদের বাড়ির সবাই ভালো আছে তো? আহ সবাই কি করছো? কোনো সবাই খুব ব্যস্ত নাকি?
Good afternoon. হ্যাঁ, সময়ও বেশিক্ষণ নেই, যাই হোক আর দশ মিনিট মতো লাইভ করবো, তারপর অফ করে দেবো। কেন সন্ধ্যা হয়ে যাচ্ছে, সন্ধ্যে দিতে হবে ঠাকুরকে। আহ গৌতম, তোমাকে তখন জিজ্ঞাসা করলাম তোমার বাড়ির সবাই ভালো আছে তো? কেউ নেই, ও হো হো। না বলো, বাড়ির সবাই ভালো আছে তো? আহ এটা কি বলতো, এটা একটু হবে। আমিও দেবো, আচ্ছা। এরম একটু হবে, ওটাও ছাড়াও তো থাকেই না, ওঠা পড়াটা থাকেই। তো এগুলো কিছুটা ফেস করতে হবে, কিছু করার নেই। ভালো আছে, আচ্ছা। না আমি এটা বলছি যে ওই ওঠা পড়াটা তো থাকেই, তো এটা মেনেই চলতে হবে। তাই তো বলো। আহ তো এখন হচ্ছে না তো পরে ঠিকই হবে। হ্যাঁ, আসলে আমি অনেকের এগুলো শুনছিলাম, আহ তো বলেছে যে কন্টিনিউ করতে হবে, আহ তবে এটা আবার ঠিক রেগুলারে চলে আসবে। আমি দোকানে ব্যস্ত আছি, পরে কথা বলবো। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। ঠিক আছে, তা প্লিজ সাপোর্ট করে দেবে, আর অবশ্যই আমার লাইভে এসো আর সাপোর্ট করে দিও, আমার শর্টসগুলোও দেখো। আপনার শর্ট ভিডিওতে কমেন্ট করেছি, উত্তর দেবেন। হ্যাঁ হ্যাঁ, আর অবশ্যই সাপোর্ট করে দিও। আর লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ এসো লাইভে।
অসাধারণ সুন্দর দেখতে আপনাকে। ও, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। প্লিজ এভাবেই পাশে থেকো। গৌতম, প্লিজ রহমত, এভাবেই পাশে থেকো। আমার বাড়ি পূর্ব মেদিনীপুর দীঘার কাছে। আপনি কোথায় থাকেন? অনেক আরেকবার বলুন। ও, আমি ব্যান্ডেল থাকি। ব্যান্ডেল। আহ, ব্যান্ডেল চার্চের নামটা শুনেছেন? শুনেছো তো? ওই ব্যান্ডেল চার্চের একদম কাছাকাছি, ওই পাঁচ দশ মিনিট দূরত্ব হবে।
আহ যাই হোক, দীঘার অনেক কাছে, তো সমুদ্র তো বেশ ভালোই উপভোগ করা হয়। ওটা কি কলকাতায়? না না, কলকাতার থেকে বেশ কিছুটা দূর, অনেকটাই দূর। আমাদের এখান থেকে হাওড়া বা কলকাতা ওই আটচল্লিশ কিলোমিটার দূরত্ব। আহ ব্যান্ডেল, আহ মানে হাওড়া থেকে আসলে পর ওদিক থেকে তো অনেকটাই দূর, প্রায় এক ঘণ্টা পনেরো মিনিট ট্রেনে আমাদের এখান থেকে কলকাতা, দেড় ঘণ্টার কাছাকাছি। চন্দননগর নাম শুনেছো তো? তো জগদ্ধাত্রী ঠাকুরের জন্য বিখ্যাত, জগদ্ধাত্রী মায়ের পুজো হয়। আহ তো তার কাছাকাছি ব্যান্ডেল। ওকে ওকে, আচ্ছা। আহ যাই হোক, দীঘা নামটা শুনেও বেশ ভালো লাগল, কারণ একটু সমুদ্র তো সবসময় সুন্দর। তো সমুদ্র, আপনার শর্ট ভিডিওটা কমে, হ্যাঁ উত্তর অবশ্যই দেব, অবশ্যই উত্তর দেব। আর কমেন্ট করার জন্য ধন্যবাদ। আহ তো যাই হোক, আমি আমার লাইফটা এখানেই কাটছি। আহ, তো নেক্সট দিন অবশ্যই তোমরা সবাই এসো, তো কথা হবে। Okay, bye.